রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রোকা ওয়াত তামাইম ওয়াত তেওয়ালা শিরকুন, ঝাড়ফুঁক করা শিরক। কোরআন হাদিস ব্যতীত অন্য কিছু দিয়ে যদি ঝাড়ফুঁক করেন তাহলে তা শিরক হবে। কোরআন হাদিসের আয়াত পড়ে আপনি ঝাড়ফুঁক করতে পারেন। আজ থেকে যদি কোনো মুন্সির কাছে তেল পড়তে নিয়ে যান, যদি পানি পড়তে নিয়ে যান, তাহলে মুন্সিকে আগে জিজ্ঞাসা করবেন, মুন্সি আপনি যে আমার তেল পড়বেন কি বলবেন, আপনি যে আমার পানি পড়ে দিবেন কি বলবেন? যদি কোরআন হাদিসের দোয়া হয় তাহলে আপনি নিতে পারেন, যদি না হয় তাহলে আপনিও মুশরিক, সেও মুশরিক, সাবধান থাকুন। তিনি বলেন, অত্তেওয়ালা শিরক, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য যে কোনো মাধ্যম অবলম্বন করা শিরক। কোন লোকের কাছে গিয়ে ভালোবাসার পথ খুঁজবেন না। যেই দিন বিবাহ পড়ানো হয়েছে সেই দিন আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিয়ে দিয়েছেন। অতএব আজকে আপনি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা খুঁজতে যায় না, নইলে আপনার শিরক হয়ে যাবে।